আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি খাগড়াছড়ি পার্বত্য জেলা। তো এখন আমাদের উদ্দেশ্য হয়েছে সাজেক। সাজেকে যাব। তো যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের লাইক সাপোর্ট করবেন। কারো কিছু মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে যে কোনো সময় হাজির হবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। হ্যালো গাইস, আমরা যাইতেছি এখন সাজেকের উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওকে,
আসসালামু আলাইকুম। আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। কারো কিছু মতামত থাকলে কমেন্টে জানাবেন।
সাজেকের উদ্দেশ্যে রওনা। লাইক শেয়ার কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ। সবাই ভালো থাকেন।
সাজেকের চাঁদের গাড়ির নামটা আমাদের সকলেরই হয়তো পরিচিত।
পাহাড়ের সৌন্দর্য দেখতে চাও তাহলে সাজেকে এসে সৌন্দর্য উপভোগ করতে চাও।
এখানে সকল গাড়ি একত্রিত করে সাজেকের উদ্দেশ্য রওনা দেন বাংলাদেশ সেনাবাহিনী।
দুজন সৌদির নাগরিক, দুজন সৌদির নাগরিক পাইছি আমি।
বন্ধুদের সাথে দুষ্টুমি আর ভালোবাসা দিয়ে যাত্রা শুরু করলাম সাজেকের উদ্দেশ্য।
পাশে এক বড় ভাই আছে, ঠিক আছে।
برهان حقي مرة صديق.
আমি কিছুই বুঝি না, যদি আপনারা বোঝেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এটার উত্তর কি। যদি আমার গাইলে তাও আমি বুঝবো না, কারণ আমি আরবি বুঝি না।
برهان على طول هو سوا سوا فون جيب انت برهان على طول.
ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
برهان زواس أربعة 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 والله سنة سنة.
পাহাড়ের অনেক অনেক দৃশ্য আমাদের ক্যামেরায় বন্দি করে রেখেছি।
আমি কিছু বুঝি না ভাই, যদি কেউ বুঝে থাকেন কমেন্টে জানিয়ে দেবেন ইনশাল্লাহ, তাহলে আমি বুঝে নেব যে এরা আমার গাইলিতেছে না ভালো কিছু বলতেছে।
এখন আমরা যাইতেছি নীলগিরিতে, এই পাটালি পাহাড়ে।
না নীলগিরিতে না, আমরা আসছি বাঘাইহাট সেনা ক্যাম্পের সাথে একটা পাহাড়, অনেক উচ্চতা, তো আমরা উঠতেছি।
হ্যাঁ, হুন্ডা নিয়ে নামতাছে, দাও।
সাজেকের উদ্দেশ্যে আবারও রওনা।
পাহাড়ের আঁকাবাঁকা রোড দিয়ে দ্রুতগামী চাঁদের গাড়ি ছুটে চলেছে সাজেকের উদ্দেশ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। কারো কিছু মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।